একটা রিলস বানাও, একটা পুরো ভিডিও বানাও।
রেডি আছেন? রেডি? রেডি?
যা যা যা।
অ্যাকশন।
আমার গোড়ার গাড়িতে বউ সাজিয়ে দুকুর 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 দুসানাই বাজিয়ে নিয়ে যাব বরের বাড়িতে।
তোমার ঘরের গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করব না তো কোনো দিন বিয়ে।
বাবা তাই
হাই গোরাল নগে যাবা স্বামীর ঘরে।
চলো আলতা দিব, সোনু দিব, দিব ঢাকাই শাড়ি।
আরে না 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 না,
টাকা দিব, পয়সা দিব, গোরা দিব ফিরি।
আরে না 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 না।
আর হালাই কয় আর না, বানিয়ে কয় আর না।
মেলা নিয়েছে দেশে আসছে বেশ চল না। আচ্ছা ওস্তাদ
কেতা আমি একলি কটা কথা শেষ কথার উত্তর দিই। তালাশ তো গোরা মাথায় গোরা না গেলে বুদ্ধি বৌমা সেব করে বান্ধে নিয়ে যায়।
দেন বান্ধেন।
কোনে পানমু কোনে?
ওই যে পিছে পিছে ওর খুঁটি ধরে
একদম সমানে পেছায় দেন, আমার হাত মাত কিছু না থাকে।
হালকা দুইটা পেঁয়াজ দিলি হয়।
ও এনে তো হইছে আঙ্কেল এই ই রাখ এটা নাকি ও জানে যা হারে খুঁটি ধরবে পিছমি যাবার চাইতাছ না ওইরকম একটা পার।
তাহলে রশিদ আমার হাতে দিলাম টানতে থাকে।
এটা নাকি কি দিবি দিবি।
থাক থাক, ও ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি রেডি। আমার ঘোড়ার সামনে থাকা লাগবো।
আমি তো আইতেছি, তুই যা।
ঘোড়ার সামনে থাকা লাগবো। পিছাও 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 পিছাও।
না, আমি যাব না, না ছেড়ে দাও, আমি যাব না।
হ্যাঁ, খোরশেদের সহ গোড়া সহ ধরো। এই খোরশেদ তাহলে তুই যাবি না? হ্যাঁ, বাপের বাড়ি কতদিন থাকবে ওই যাবে? তোরা বাইন্দে নেবো।
না, আমি যাব না।
যাবি না? বাপের বাড়ি কয়দিন থাকবি? তুইও যাবি, তোর বাপও যাবো, তোর চোদ্দ গোষ্ঠীও তো যাবো।
ওই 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 মেয়ে খারাপ কি ব্যাপার? হ্যাঁ, ও ময়লাটার উপরে।
কি কইছে মায়া কইছে না, সমস্যা কি কোক?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, ওটা প্রথম কই দিলে ওটা।
শ্বশুর বাড়িতে এখনো তো যাই নাই না।
আচ্ছা আচ্ছা, এটা করুক এটা করুক, পরে পরে আবার ওই রানিং এ ডিকে কইব নে।
এই মিয়া, আমার বউ আমি বান্দা নিয়ে গিয়ে মনে হয় আইডা নিয়ে গিয়ে, তা আপনার সমস্যাটা কি? এই মিয়া, এত কথা কোন কি? আমার বউ আমি বান্দা নিয়ে গিয়ে মনে হয় পাতাল গুলো করে নিয়ে গিয়ে, আপনার সমস্যাটা কি?
এই এই চেহারাটা তো কালা কুসকুসা, ভিতরেও কালা নাকি? বউ মাইসব করে এই ঘোড়ার গাড়ি নাকি বান্ধে নেয়। হ্যাঁ, এই ফুটবলের মধ্যে।
ভাই 6 মাস ধরে বিয়া করছি।
এই শর্ট ভিডিও বেশি বড় হচ্ছে না।
হ্যাঁ,
যাক 30 সেকেন্ডের উপরে যাক, সমস্যা নাই।
ভাই, মেলা দিন ধরে বিয়া করছি, বউ আমার বাড়িতে যাবই না, মেলা শালি ধরো করতে নাইরে বান্ধে নিয়ে যাবে।
আমারে দেখে ডরায়।
ভাই মেলা শালির বিচার করছি, মাই মাত ধরে আমার বারবার কইছে যে তোমার বউ তুমি যেবা করে পারো নিয়ে যাও, না হয় আমি ঘোড়ার গাড়ি করে বাইন্দা নিতেছি।
হ্যাঁ,
এই খোরশেদ ভাই, আপনি এটা টানতে থাকেন, ঠিক আছে? আপনি খালি কোন 30 সেকেন্ড লাগবো না, 15 সেকেন্ড খালি খালি।
তুমি হারা দিনই বানাও, হ্যাঁ কাম কামাই বানাইলেন তো ঘোড়াতে
আচ্ছা আপনার করতে হবে না, আমি আহি।
আবার পড়া বিলা।
খালি এতটুকু করবেন যে চাচা হেনার লগে কোথায় যান, ঠিক আছে? হেনার ঘোড়ার গাড়ির লগে বাইন্দা কোথায় নিয়ে যান, এতটুকুই।
আচ্ছা আচ্ছা ধরো
অল বিশ্ব হেনাকে খুঁজছে, অবশেষে পেয়েছি, তাই বাইন্দা নিয়ে যাইতেছি।
হ্যাঁ, বাইন্দা নিয়ে যাইতাছি।
এই চাচা, এই হেনারে বাইন্দা করে নিয়ে গেতাছে।
হ্যাঁ হেন্দারে অবশেষে
আচ্ছা আচ্ছা, যাক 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 যাক।
হেনারে অবশেষে 6 মাস পর খুঁজে পাইছি, ওর বাইন্দা নিয়ে মেলা করছি।
হ্যাঁ, ভালো করছেন। হেনারে দুনিয়ার ব্যাখি খুঁজে আপনি পাইছেন, বাইন্দা নিয়ে গেতাছেন, ভালো করছেন।
তুই বলতে কয় কি রে?
যা যা যা, ঘোড়া চলে যা দেখে, হিস হিস, যা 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 যা, এ ঘোড়া যাস না কে, হিস হিস, যা, হিস হিস হিস, যা যা, হিস হিস হিস। কি জানি হয়েছে, পোলাপানে কি জানি শুরু করছে, দেখা যায়। ঘোড়ার গাড়ি চলে।
আল্লাহ আল্লাহ গো, কি রে বাপ মাই বিদেশ পাঠাইলো টাকা পয়সা খরচ করে, এই মরুভূমির মধ্যে একলা একলা একটা লোকজন নাই, আমি কার কাছে জিজ্ঞাসা করবো?
আমাদের শুটিং শুরু হয়ে গেছে।
একটা উট খুঁজে পাইতাছি না, বাসা বুঝি না, খোঁজ করবো কার কাছে? একটু শেষ দিলাম।
কে ভালে হাবিবি কিন্তু আরবি মাফি মালুম।
এই বাবা যায় না, যায় না।
ওই তাহলে না, ওই তাহলে না।
পারলে
আয়, আপনাদের অনুভূতি কি? আপনারা যে সৌদি আরব মরুভূমিতে ভিডিও করতেছেন
আহো
না?
লাইভ ওটা কই আনা না, কিন্তু কিছু কিছু সময়
আমি তো কথা তুমি থাকে না।
কাম করবো প্রস্তুতি নিয়ে আইলে একবারে সেই বাগের পোশাক টোশাক নিয়ে আইতাম, মাড়ি মুড়ি ভরাই অন্যরকম ভাবে বসে এই
ঠিকই আগে থেকে জানলে।
তুমি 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 ওরে নাই চাও।
একই কথা পরে আমি
পেরেছি। পৃথিবীর সবচাইতে বড় মরুভূমির ভিতরে আমি দাঁড়িয়ে, এটা অসম্ভব।
আরে কষ্ট, মরুভূমিতে ভিডিও করতেইছি। সবাই কিন্তু ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। চলে এসেছি এখন নদীর পাড়ে। দেখেন নদীর পাড়ে ঘোড়া গোসল করাচ্ছে, এটা অসম্ভব।
ভিউয়ার্স, আমাদের শুটিং চলছে হচ্ছে
আমার বউ নিয়ে ওপার পার করে দেন।
মরুভূমিতে, বালুর চরে, বিশাল বড়।
হ্যাঁ ঠিক আছে।
এটা নাকি ভাই, আমি যে ঘুরলাম।
আয় আয় তোরে তোরে দাবাইতে দাবাইতে আমার জীবন শেষ রে। ভাই কি ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ, এদিকে ছবি তোলো, এদিকে ছবি তোলো।
আব্বা আমার বয়স বেশি না, আমি তো মঙ্গলবার দিন
আচ্ছা আমি তো
কি করেন,
13 তারিখ দিন
না।
গলার মধ্যে পেঁচাই দেন, একটা গলার মধ্যে বাথরুম মধ্যে পেঁচাই দেন।
কই না। আপনি তো আমার বয়সের কথা হচ্ছিল, হ্যাঁ আপনার বয়সের কথা হচ্ছিল, আপনি কবেন ওই দাঁড়তে যাবেন।
আচ্ছা নিম না, নিম না, নিম না।
আচ্ছা থাক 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 থাক।
তুই তো বলে আমি ওই কথা কই মঞ্জুরা কয় কি রে? হ্যাঁ শুক্রবার দিন আপনি কি শুক্রবার দিন সরকারি বন্ধ।
শুটিং চলছে।
হ্যাঁ গাড়ি
এই যে আমাদের ক্যামেরাম্যান,
আবার খাইয়া কাম নাই। আজকে আমার বিয়া, আগে আব্বা কয় যে তুই ঘড়ি বান্ধে যা।
ক্যামেরাম্যান একটা ছবি তুলো তো আমার।
এই জামাই, আরে বিয়া রাখো বেজা বেজা গেছে খাবারছে।
কি হয়েছে?
আরে তুমি কি বার হই যাও
বেজাল বেজে আছে। ও মায়া না কয় তুমি বড়, তুমি কিবা দিন হইছো
কোনটা মিললো না, কোনটা মিললো না। ও বউ কাবিন করে মনে করেন মিলে গেছে।
বিয়া হইব।
আরে জামাই বাচ্চা ভেজাল বেজে গেছে গা, কেজি কথা তোমার বয়স বেশি, তুমি কি বার হয়ে যাও?
হ্যাঁ এদিকে কথা লাইন ঠিক আছে।
কে বাবা আমার তো বয়স বেশি না, আমি তো শুক্রবার দিন মঙ্গলবার দিন
আমার একটা ছবি তোলো।
বয়স আমার 17।
এটা উঠাইছো কে?
আরে বাবা বয়স বেশি না তো, সোমবার দিন।
বয়স আমার 17।
এমনি না, এমনি না, হেনে ধরো, হেনে ধরো, হেনে ধরো, হেনে ধরো।
না তুই কোন দিকে দেখো
হ্যাঁ এই হেনে ধরো, এই হ্যাঁ ধরো। এবার এবার এবার।
কে গেছে গায়ে হাতে মিছা কথা ছাড়লেন না।
খাইছো না গো বাপু।
আরে কে বাবু মিজাজ কইলাম কেন? আমি যা বয়স চাইতে কইছি শুক্রবার দিন হইছি। আমি খালি
আরে বাবু, শুক্রবার হলো সরকারি বন্ধ, আপনি ওই দিন হলেন কি করে?
হ্যাঁ, ওই তোর যে একদম মধ্যে বুঝছি তুই বানাইতে যাই ইব্রাহিম মনে হয় দেখতে ইব্রাহিম মনে হয় তোর দিন যাই ইব্রাহিমের মধ্যে দেখতে সমস্যা কি? এক কথাই আমার একটা পাতলা ভিডিও হইলি রাতে সারা।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।